দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সরকার হাট গরুর বাজারে স্বাগত জানাচ্ছি। দর্শক আপনারা অনেকেই কালাম ভাইকে চিনেন, আবার অনেকে যারা নতুন সাবস্ক্রাইবার আছেন আমাদের পরিবারের সাথে যুক্ত হয়েছেন তারা কিন্তু অনেকেই কালাম ভাইকে চেনেন না। কালাম ভাই আসলে সকল মানুষের জন্য খুব বিশেষ বিশেষ সুবিধা দিয়ে থাকেন। তো আজকে সরকারহাটে অবশেষে কালাম ভাইয়ের ব্যস্ত সময়ের মধ্যে কালাম ভাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এবছর কি কি ব্যবস্থা ভাই ব্যবসা?
এবছর ধরেন এই পর্যন্ত মানুষের বেচা কেনার মধ্যে যতটুকু আমাদের বিক্রি চলছে ইনশাল্লাহ দর্শকদের জন্য আমাদের পক্ষ থেকে একটা অফার থাকবে, যে পরিমাণ আমাদের ছাড় দেওয়ার দরকার আছে আমি এই কোরবান পর্যন্ত এই ছাড় দিয়ে চলে যাব। আমি তো সারা বছরের ব্যবসা, আমি একদিনের না। আপনারা যারা দর্শকরা আছেন, আমাদের একটা অফার হলো আমাদের রিজনেবল প্রাইস গরু আছে এবং গরুর একটা চাহিদা মতো মোতাবেক যাদের প্রয়োজন হবে ছোট বড় সব মিলে গরু পাওয়া যাবে আমার পক্ষ থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ এবং দর্শকদেরকে ধন্যবাদ।
কতগুলো আছে আজকে?
আজকে গরু ছিল এক গাড়ি, এক গাড়ি থেকে মানে মিনিমাম কিছু গরু ফেনীতে চলে গেছে। 7টা গরু ফেনীতে বিক্রি করলাম, 4টা গরু 8,75,000, মিনিমাম 7.5 মণ 8 মনের কাছাকাছি।
ইনশাআল্লাহ। আপনার পিছনে তো বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলোর দরদাম কেমন একটু যদি দেন?
এই গরুটার দাম হতে পারে 75,000 টাকা, 1,75,000।
1,75,000। ওজন কেমন হবে?
ওজন হবে 6 মনের কাছাকাছি।
দাঁত?
দাঁত 4 দাঁত।
4 দাঁত। পরেরটা?
পরোটা হবে, পরোটাও 4 দাঁত, কিন্তু 6 মনের উপর হতে পারে।
আচ্ছা, 85,000 টাকা।
85,000 টাকা।
পরেরটা?
এই পরোটা পড়বে 65,000 টাকা, 5.5 মণ।
5.5 মণ।
5.5 মণ।
এরপর পরেরটা?
এই পরোটা পড়বে 5 মণ 10 কেজি অথবা 15 কেজি হতে পারে, দাম পড়বে 60,000।
এটা কি বেচার দাম বললেন? সব সব বেচা।
বেচা দাম, সব বেচা দাম।
এর পরের গুলো?
আবার দাম দেওয়ার জন্য যদি চাই আমি এই গরুটা অনেক সময় 90, 95, 85 বলতে পারি, কিন্তু রিজনেবল প্রাইস যেটা এটা আমি বলে দিলাম আপনাকে।
আচ্ছা, পরেরটা কত লাস্ট?
লাস্টটা হবে 60,000। হ্যাঁ, আবার লাস্টটা হলো 55,000।
60,000।
হ্যাঁ, 55,000 বেচার
55,000 বেচা। আচ্ছা, এর আগেরটা হচ্ছে 60,000, পরেরটা 55,000 বেচা।
60,000, 55,000 টাকা
দর্শক কালাম ভাই, আসলে কালাম ভাইকে আমরা প্রায় 3 বছর ধরে দেখছি, উনি কিন্তু দুস্থ মানুষের জন্য বিয়ে যাদের হচ্ছে না বা যাদের টাকা পয়সা শর্ট, সে কিন্তু ওনাকে বললে কিন্তু উনি দিচ্ছেন। কালাম ভাই, গত বছর এরকম অনেক ছাড় দিয়েছিলেন সবাইকে
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখনো আপনাদের যে কোনো লোকের যদি অভাব, দরিদ্র অসহায় মানুষ গরু কেনার জন্য হাটে আসে, 11টার ভিতর যদি আসে আমি সহযোগিতা করবো, এবং আমার কাছে না থাকলেও নিজন থেকে নিয়ে দেবো, এটাই আমার আশা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা তো আমরা গত বছর আমরাও দেখেছিলাম, গরু কিনতে এসে গরু পাচ্ছিলাম, আপনি আমাদেরকে গরু কিনতে সহযোগিতা করেছিলেন। তো দর্শক আসলে কালাম ভাই হেল্পফুল একজন মানুষ।
ইনশাল্লাহ।
আপনারা যারা আসবেন কালাম ভাইকে চিনেন, আপনার সরকারের ভিতর দিকে আসলে কিন্তু কালাম ভাইকে পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবো। তার আগে কালাম ভাই, এটার দাম কত চাইলেন? এই দাঁড়া করে রাখছেন
এই গরুটার দাম 2,60,000 টাকা।
চাওয়া, বেচা কত হবে?
হ্যাঁ, চাও বেচা মিনিমাম 20,220। 20।
20,200 বেশি। ওজন কেমন হবে?
ওজন 7-এর উপরে,
7-এর উপরে। দর্শক গরুটা দেখতে দেখতে আমি কালাম ভাইয়ের সঙ্গে আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবো। দাঁত কয়টা আছে এটা?
দাঁত 4 দাঁত।
4 দাঁত। কালাম ভাই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01831409642 এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবেন। যে কোনো সময় আমি সরকার থাকবো। আমার দুইটা কাঁঠাল আছে, একটা অপোজিট আর একটা দক্ষিণ পাশে আর একটা উত্তর পাশে।
উত্তর পাশে।
হ্যাঁ,
যে কোনো একটা সাইড থেকে আসলে কালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসবেন আপনারা। আপনারা অনেকে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কালাম ভাইকে ফোন করেন, আপনারা এভাবে ফোন করবেন। কালাম ভাইয়ের কাছ থেকে গরু নিলে কিন্তু আসলে কখনোই ঠকবেন না। আমরা বেশ কয়েক বছর ধরে, অর্থাৎ হচ্ছে 2 বছর ধরে কিন্তু কালাম ভাইয়ের সঙ্গে কথা বলছি, ওনার এখান থেকে ভিডিও আপনাদেরকে দিচ্ছি, গরু বেচা বিক্রিও হচ্ছে। তো দর্শক, এই পাশে যে চারটা বিক্রি করছে এগুলো একটু যাবো আমরা দেখতে, কোন চারটা কিরকম কি বিক্রি করলেন আমি একটু দেখাই। এই পাশে কিন্তু চারটা গরু উনি বিক্রি করেছেন, এগুলো ফেনের দিকে চলে গেছে। তো তারপরেও একটু দেখাই, এদিকে দেখেন বেশ সুন্দর। এই পাশের গুলো একটু দেখাই, একটা বেশ মাশাআল্লাহ। এটা কত বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হয় মানছি
এগুলো বানছেন না, বিক্রি হয় না। এগুলো কত চাওয়া দাম?
250,
250। ওজন
7.5 মন,
7.5। বেচা কত?
230।
230। পরেরটা এরকম 230-এর মধ্যে পাবে।
ওটা এরকম,
ওজন
ওটা 8 মন ধরেন,
8 মণ। এই পাশের গুলো কি সেম? আর এগুলো চারটা নাকি বিক্রি হলো, এগুলোর দর কেমন কি বিক্রি করলেন?
ওটা বিক্রি হয় 1,70,000 করি।
কোন চারটা? এই চারটা
আবার এই তিনটা বিক্রি মানে হওয়ার পথে।
হওয়ার পথে, মানে এই চারটা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, বিক্রি বলেছেন।
কত করে বিক্রি করছেন এগুলো?
এটা 8,75,000 চারটি ফেনীতে যাবে।
চারটা কোথায় যাবে এগুলো? ফেনীতে যাবে। ওজন কেমন কি হবে এগুলো?
আপনি ধরেন মিনিমাম 7.5-এর উপরে,
7.5 এরকম উপরে। মাশাআল্লাহ, বড় বড় সব মিলে।
সব মিলে, সব মিলে আবার সব মিলে।
আচ্ছা, এই পাশের ছোট ছোট এগুলো, এগুলো তো বানছেন বেচার জন্য, বেচা হয়ে যাচ্ছে।
এই দুইটা 6 মণ আর এটা 5 মণ করে হবে।
এগুলো কত করে মূলাইতেছে এখন?
এটা এই দুইটা 3.5-এর উপরে।
3.5-এর উপর মূলাচ্ছে।
হ্যাঁ, আর এটা 55, 50 সবাই দাম করে, কিন্তু আমাদের একটা প্রাইস হলো সর্বনিম্ন 55।
হ্যাঁ, 55। হ্যাঁ, পাটি কি এখন নিতে আগ্রহী?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মানে পাটি আপাতত স্টকে রেখে দিয়েছে এখন পর্যন্ত।
হ্যাঁ, গরু আপাতত ভিতরে আছে,
আচ্ছা
দেখেন।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা কথা বলবো, উনিও গরু নিতে আসছেন। ভাই কোথেকে আসলেন?
আমি আসছি মজ্জার টেক থেকে। আমার খামার মজ্জার টেক, আপনার বাসা হচ্ছে শহরে।
মসজিদ ট্যাগ থেকে। আচ্ছা, শহরে। কতগুলো নিবেন আজকে
আজকে বেশি না, 7-8টা নেওয়ার টার্গেট।
এসে খামারের জন্য?
হ্যাঁ, কোরবানিতে তুলবো।
কোরবানিতে তুলবেন? এখন বন্ধুকে একটাও কিনলেন?
আছে আমার ওই হজরতপুর থেকে নিয়েছিলাম কিছু গরু, ওগুলো আছে।
ওগুলো আছে। ভাইয়া মসজিদ ট্যাগে কি খামার আপনার?
হ্যাঁ, খামার মজ্জার টেক।
আচ্ছা দর্শক, মসজিদ ট্যাগ আপনারা অনেকেই চেনেন, নতুন ব্রিজ পার হলে কিন্তু মসজিদ ট্যাগ। তো দর্শক, গবাদি পশু এরকমই ক্রয় বিক্রি হচ্ছে। দামটা কেমন লাগছে ভাই এবছর?
মনে হয় কোরবান আসলে 33-34 এরকম বিক্রি হইতে পারে।
আচ্ছা, দামটা এখন তো দেখছি কেনার সময় একটু বাড়তি, তো কোরবানিতে কি বাড়তি দাম থাকবে না একটু কমার সম্ভাবনা আছে? আপনি তো একজন খামারি।
আপনার এখন সবাই চিন্তা করতেছে এই বাজার বাড়বে, যখন কোরবানি একসাথে গরুগুলো একসাথে হয় ওই সময় দামটা পড়ে যায়, প্রতিবারই এমনই হচ্ছে।
আচ্ছা, একটু পড়ে
ভাই আমি লাস্ট আমার 2 বছর ধরে খামার করছি, এই অভিজ্ঞতা এরকমই হলো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, সময় দিলেন আমাদেরকে। তো দর্শক, এরকমই কিন্তু বেশ কিছু গবাদি পশুর দরদাম আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ যে আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা আসলে এতটুকু দূরে আমরা চলে এসেছি। যদি আমার সঙ্গে একটু বাজারের ভিতরটার দিকে যাই, এদিকেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে। গরু নাই বললে চলবে না, প্রচুর গরু আছে। এইদিকে আবার ছোট সাইজের কিছু গরু রয়েছে, গাভী এবং ষাঁড় গরু দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন ভাইয়া?
আনছি ভাই 15টা।
15টা। কয়টা বেচছেন?
বেচছি ভাই 10টা বিক্রি করছি।
10টা বিক্রি করছেন। এগুলোর দরদাম কেমন?
আছে ভাই বাজার এখন ভাই কম বাজার ভাই।
কম বাজার। এগুলো চাওয়া কেমন ভাই গাভী গরু?
এগুলা 45 এই দাম।
এই দাম কারণ পালার জন্য। এগুলো সবই 45 করে দিতে পারবেন, 40-45-এ দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, 45 40 45 এগুলোই দাম।
আর এদিকের সারগুলো
হ্যাঁ, দাম বাজে হচ্ছে যে 70 75। জি জি দিতে পারবো।
70-75 এর মধ্যে দিতে পারবে। আচ্ছা, এগুলো বয়স হয়েছে? দাঁত বয়স?
দাঁত আছে দুটা চারটা দাঁত আছে।
দুইটা চারটা করে দাঁত আছে।
জি জি,
আচ্ছা, এগুলো কত বললেন?
70 75।
70-75 নিতে পারবে। আচ্ছা বেশ, দর্শক একটু দেখাই, এদিকে 40-45 কারল, এই পাশে আবার 70-75, 70-75-এর মধ্যেও বললেন যে নিতে পারবে। এদিকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখছি। আবার এদিকে মাছা বাছুরও দেখতে পাচ্ছি, বাছুর টাছুর রয়েছে। ভাই এদিকেও কি আপনাদের নাকি এই পাশের গুলো? এগুলো কত
এগুলা 85, 70, 80 এক একটা বাচ্চা সহ।
এরকম বাচ্চা সহ? বাচ্চা সহ এগুলো 85, 70, 80-তে নিতে পারবে। এদিক থেকে একটু দর দাম দেন, এগুলো কেমন?
এগুলো এই একই দাম, একই দাম।
একই দাম 85, 70, 80 বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
প্রত্যেকটা সাথে কি বাচ্চা আছে নাকি?
32-এর বাচ্চা আছে।
দুধ কেমন কি হয় ভাই এগুলো?
দুধ তো খানার উপর নির্ভর করে হয়, এখন আবার 1.5 কেজি 2 কেজি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 কেজি 2 কেজি এরকম হয়। অনেকে নিতে চায়, যোগাযোগ নাম্বারটা একটু যদি দেন।
যোগাযোগ নাম্বার 01795537918।
ভাইয়ের নাম কি?
নুননবী।
নুরনবী ভাই। দর্শক, নুরনবী ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম সরকার হাটের গাভী এবং কারল বাছুরের জন্য। বাছুরের গরু যারা নিতে চান, গাভী সহ বাচ্চা সহ যারা নিতে চান তাদের জন্য কিন্তু আসলে ওনাকে কল করতে পারেন, আপনাদের যাদের ভালো লাগবে আসলে গাভী বাচ্চা নিতে পারেন। কালেকশন করতে ভাই? কালেকশন গুলো করেন কোত্থেকে এগুলো?
কালেকশন গুলো বাজারই করলি
আচ্ছা, আপনার মনে হয় এগুলো নিছেন কোত্থেকে?
বোলার থেকে।
ভোলার থেকে, ভোলার কালেকশন। তো দর্শক, অনেক চেষ্টা করলাম আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম দেওয়ার জন্য, মাংস এবং পালার উপযোগী কিছু গরু দেখাচ্ছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।